আজকে আমি ফুলকপি আর ডিম দিয়ে আপনাদের অতি সাধারণ একটা রান্না করে দেখাবো। এই রান্নাটা সাধারণ হলেও খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ। নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। তো ফুলকপি আর ডিম দিয়ে রান্না করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি 5-6টা ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে হালকা করে একটু ডিমগুলো কেটে নিয়েছি। এখন এই ডিমগুলো আমি ভেজে নেব। তো ডিমগুলো ভাজার জন্য দেখতে পাচ্ছেন একটা কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিতে হবে একটুখানি নুন আর একটু হলুদের গুঁড়ো। এবারে নুন আর হলুদের গুঁড়োটা এই তেলের সঙ্গে মিশিয়ে দিয়ে ডিমগুলো দিয়ে দিতে হবে। এভাবে যদি হলুদের গুঁড়ো আর নুন তেলের মধ্যে দিয়ে ডিমগুলো ভাজা যায় তাহলে ডিমের কালারটা বন্ধুরা খুব সুন্দর আসে। আর ডিমগুলো যখন আপনারা ভাজবেন অবশ্যই কিন্তু তেলটা খুব ভালো করে নিয়ে তারপরে তেলের মধ্যে দেবেন, তাহলেই দেখবেন একটা ডিমও আর এই কড়ার গায়ে আটকে যাবে না। তো দেখুন ডিম কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এই ডিমগুলো আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি কিছু ফুলকপি ভেজে নেব। এখানে আমি একটা ফুলকপি কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে দিয়ে দিয়েছি। এখন তেলের সঙ্গে এই ফুলকপিগুলো একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন ফুলকপি কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এই ফুলকপিগুলোও আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি ভেজে নেব কিছু আলু। এখানে আমি 2-3টে আলু খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে দিয়ে দিলাম। তবে আলুগুলো যখন ভাজবেন অবশ্যই এর মধ্যে সামান্য একটু হলুদের গুঁড়ো আর একটু নুন দিতে ভুলবেন না। এবারে খুব ভালো করে একটু লাল লাল করে আলুগুলো ভেজে নিতে হবে। এখন আমি এর মধ্যে কয়টা সিম দিয়ে ভেজে নেব আলুর সঙ্গে। দেখুন আলুর সঙ্গে সিমগুলো কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি, এগুলো আমি তুলে নিচ্ছি। তুলে নেবার পর ওই কড়াইতে আরও সামান্য একটু তেল দিয়ে দিলাম। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা ভালো করে গরম হয়ে গেছে তখন এর মধ্যে দিতে হবে তেজপাতা আর একটু গোটা জিরা। এবারে তেলের সঙ্গে জিরা আর তেজপাতা ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3-4টে পেঁয়াজ কুচি।
তার সাথে দিয়ে দিলাম একটু নুন। এবারে নুনের সঙ্গে এই পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজগুলো কিন্তু আমি খুব ভালো করে একটুখানি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা। এবারে পেঁয়াজের সঙ্গে এই রসুনটা একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন রসুন বাটা কিন্তু আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি জল। জলটা দিয়ে দেওয়ার পর পেঁয়াজ আর রসুনের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন কিন্তু বন্ধুরা অবশ্যই একটু বুঝে দেবেন, তার কারণ অনেকবার নুন দেওয়া আছে। দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো আর 1 চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সব কিছু আবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তবে বন্ধুরা যদি দেখেন কষানোর সময় এই মশলাটা একটু শুকনো শুকনো হয়ে গেছে, তখন কিন্তু এর মধ্যে আরও সামান্য একটু জল দিয়ে এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবেন। দেখুন 3-4 মিনিট সময় ধরে এই মশলা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মশলা থেকে কিন্তু আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে, তার মানে এই মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু আর ফুলকপি। এবারে আলু আর ফুলকপিটা এই মশলার সঙ্গে আবার একটু ভালো করে মিশিয়ে দিতে হবে। তবে বন্ধুরা সিমটা কিন্তু আমি এখনই দেবো না, সিমটা একটু পরে দেবো। তার কারণ হচ্ছে সিমটা একটু নরম সবজি, অল্পেতেই গলে যায়, সেই জন্য একটু পরে যদি সিমগুলো দেওয়া যায় সিমগুলো গোটা গোটা থাকবে, খেতে ভালো লাগবে। দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে ঝোলের জন্য দিয়ে দিচ্ছি গরম জল। জলটা দিয়ে দেওয়ার পর এই জলের সঙ্গে আলু আর ফুলকপিটা ভালো করে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট আগে রান্না করে নেব। 3-4 মিনিট পর ওপর থেকে আমি ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিম আর সিম। এখন আমি ডিম আর সিমটা এই তরকারির সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট রান্না করে নেব। 7-8 মিনিট পর আমি ওপর থেকে আবারও ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন তরকারিটা কিন্তু হয়েই গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3-4টে চেরা কাঁচা লঙ্কা আর সবশেষে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। এবারে গরম মশলার গুঁড়োটা এই তরকারির সঙ্গে ভালো করে মিশিয়ে দিলেই কিন্তু এই তরকারিটা খাবার জন্য একদম রেডি হয়ে যাবে। দেখুন গরম মশলার গুঁড়োটা কিন্তু আমি খুব ভালো করে তরকারির সঙ্গে মিশিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আপনারা অবশ্যই দেখে নিতে পারেন নুন আর ঝালটা ঠিক আছে কিনা। আর দেখুন আলু আর ফুলকপি কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আপনাদের একটু পরিবেশন করেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন আপনারা বাড়িতে একদিন হলেও এভাবে ডিম আর ফুলকপি দিয়ে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।